সম্পদ নয়, জ্ঞানই উত্তম। সম্পদ পাহারা দিয়ে রাখতে হয়, কিন্তু জ্ঞান পাহারা দিয়ে রাখতে হয় না। এমনকি আল্লাহ চাইলে উহা মানুষকে নানাবিধ বিপদ আপদ থেকে রক্ষা করতে পারে। তাই জ্ঞানই শ্রেষ্ঠ। সম্পদ মানুষের মাঝে হিংসার জন্ম দেয়, শত্রুতা সৃষ্টি করে। পক্ষান্তরে জ্ঞান মানুষের মাঝে তৈরি করে ভ্রাতৃত্বের বন্ধন, পরিণত করে পরস্পরকে অকৃত্রিম বন্ধুত্বে। সুতরাং সম্পদ নয়, জ্ঞানই উত্তম। জ্ঞান বিতরণে কখনো তা হ্রাস পায় না, বরং যতই বন্টন করা যায় ততই তাই বৃদ্ধি পায়, প্রসারিত হয়। কিন্তু সম্পদের ঠিক উল্টো। অতএব সম্পদের চেয়ে জ্ঞানই শ্রেষ্ঠ। জ্ঞানের ব্যাপারে মানুষের মনে কোনো কৃপণতা থাকে না। জ্ঞানী ব্যক্তিদের মন থাকে আকাশের মতো উদার, কিন্তু সম্পদ মানুষকে কৃপণ হিসেবে গড়ে তোলে। সম্পদের প্রতি এক দুর্লভ মোহ সর্বদাই তাদের অন্তরে বিরাজ করে। সুতরাং সম্পদ অপেক্ষা জ্ঞানই উত্তম। সম্পদ চুরি হয়, ডাকাতি হয়, কিন্তু জ্ঞান চুরি করা অসম্ভব। জোর করে কেউ তা কেড়েও নিতে পারে না। উহা লুণ্ঠিত হওয়ার কোনো ভয় নেই। সকলের জন্যই উহা নিরাপদ সম্পদ। তাই ধন সম্পদের তুলনায় জ্ঞানই উত্তম। জ্ঞানের ক্ষয় নেই, লয় নেই, কোনোদিন ধ্বংস হওয়ারও সম্ভাবনা নেই। একবার অর্জন করলে কোনোদিন তা আর নষ্ট হয় না। কিন্তু সম্পদ ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। তাই সম্পদের তুলনায় জ্ঞানই শ্রেষ্ঠ। জ্ঞান অসীম, অনন্ত, এর কোনো সীমা পরিসীমা নেই। কোনো কিছু দিয়ে একে পরিমাপ করা যায় না। কিন্তু সম্পদের সম্পূর্ণ বিপরীত। সহজেই এর আকার আয়তন ঠিক করা যায়, পরিমাণ নির্ধারণ করা যায়। তাই সম্পদ অপেক্ষা জ্ঞানই উত্তম। জ্ঞান মানবাত্মাকে উজ্জ্বল করে, আলোকিত করে, কিন্তু সম্পদ অন্তরকে করে কলুষিত। সুতরাং সম্পদ নয়, জ্ঞানই শ্রেষ্ঠ।
জগতের শ্রেষ্ঠ মহাপুরুষ হল নবী রাসূলগণ। আর শ্রেষ্ঠ মহাপুরুষ ও মহামনীষীদের বিবেচনায় যা শ্রেষ্ঠ তা বাস্তবিকই শ্রেষ্ঠ হতে বাধ্য। নবী রাসূলগণ জ্ঞান অর্জনের উপর জোর দিয়েছেন, সম্পদ অর্জনের উপর নয়। পক্ষান্তরে সম্পদ উপার্জনের ব্যাপারে সর্বাধিক উৎসাহিত করেছে ফেরাউন ও নমরুদের ন্যায় অভিশপ্ত লোকেরা। তাই সম্পদের জয়গান গেয়েছে মৃত্যু পর্যন্ত। সে কারণেই সম্পদ অপেক্ষা বিদ্যাই শ্রেষ্ঠ। জ্ঞানের তুলনায় সম্পদ কোনো মূল্যই রাখে না, কারণ জ্ঞানই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে জন্ম দিয়েছিল সততা, সত্যবাদিতা, ক্ষুধাভীরতা ও মানবতার ন্যায় মহৎ গুণগুলো। তিনি গড়ে উঠেছিলেন মানব দরদি হিসাবে। পক্ষান্তরে বিপুল সম্পদ আর সীমাহীন প্রাচুর্যের অধিকারী হয়েও ফেরাউন, নমরুদ ও করুণ মানব দরদি হতে পারেনি। পারেনি সবর, শকর, দয়া, পরোপকার ও বিশ্বস্ততার ন্যায় মানবীয় গুণগুলো অর্জন করতে। বরং তারা হয়েছে কৃপণ, অহংকারী ও ধনলিপ্সু। আল্লাহ পাক আমাদের সকলকে সম্পদের উপর জ্ঞানকে প্রাধান্য দেওয়ার তৌফিক নসিব করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।